أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হাজার জনতাকে সাক্ষী করে বলছি, লামাযহাবি আহলে হাদিসরা ভণ্ড, প্রতারক, বেঈমান, মুশরিক। সিলেটের যেখানে বসতে চায় আমি বসার জন্য চ্যালেঞ্জ ঘোষণা, জুতা দিয়া পিটায় তাকে বাংলাদেশের সীমানা পার করে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া লামান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, فأوصيكم عباد الله ونفسي بتقوى الله عز وجل. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ندعو كل أناس بإمامهم. قال رسول الله صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمة ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك، أو قام قال رسول الله صلى الله عليه وسلم. الحمد لله, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, সালাত ও সালাম বর্ষিত হোক প্রাণ প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আমার মুসলিম ভাতৃবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করছি, সারা বিশ্বে যারা বাংলা ভাষাভাষী আছেন তাদের উদ্দেশ্যে আজকে আমাদের কথা। বিষয় হচ্ছে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সিলেটে এক প্রোগ্রাম করতে গিয়ে তিনি শত শত মানুষকে ফতোয়া দিয়েছেন মুশরিক কাফের। তবে আমার এই বিষয়টার উপরে আলোচনা করার চিন্তা করছি যাতে করে সারা বিশ্বের মুসলিম জনতা জানতে পারে যে আসলে তিনি যে ফতোয়া দিচ্ছেন সেই ফতোয়াটা যাকে দিচ্ছেন তার মধ্যেই আছে, নাকি ফতোয়াটা আবার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী তার কাছেই ফিরে গেছেন।
তিনি একটি চিরকুট পরে বলেন যে একজন লোক যার নাম আব্দুল মালেক, তিনি আপনার সাথে বাহাসে বসতে চায়। তিনি সাথে সাথে গরম হয়ে উচ্চ কণ্ঠে, যেটা কোনোদিনও কোরআন এবং সুন্নাতে নেই যে কোনো আলেম অযথাই মানুষকে অবাচ্যভাবে এভাবে কথা বলতে পারে, তিনি বলেন লামাজহাবি আহলে হাদিস, আহলে হাদিস কাফের, আহলে হাদিস মুনাফেক, আহলে হাদিস বেঈমান, আহলে হাদিস মুশরিক। তাহলে তিনি যে ফতোয়া দিলেন একটি প্রশ্ন করাতে, তাহলে সেই ফতোয়াটা আসলে কতটুকু ঠিক? এখানে দুটো পয়েন্ট দাঁড়াবে। প্রথম এক পয়েন্ট, যদি আহলে হাদিস মুশরিক, কাফের, বেঈমান, মুনাফিক হয়ে থাকে, যদি কোরআন এবং সুন্নাহ প্রমাণ করে যে তারা মুশরিক বেঈমান, তাহলে আহলে হাদিসের পৃথিবীতে যত লোক আছে সবাই হচ্ছে মুশরিক বেঈমান। আর যদি আমি কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করতে পারি, আমি মোহাম্মদ সায়েম সালাফির নাম দিয়ে কথা বলবো, জেল, ফাঁসি, শুলি, ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছাড়া এই পৃথিবীর কাউকে ভয় করার মতো অন্তর নেই। যদি মরতে হয় আল্লাহর কালামকে মানুষের সামনে তুলে ধরেই মরব ইনশাআল্লাহ আজিজ। তিনি আরো বলে থাকেন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া অলসো মুশরিক, এই কথাও বলে থাকেন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাই আজকে থেকে প্রায় সাতশো আটশো সাতশো হিজরির মানুষ, আমি তাকে কখনো দেখিও নি, জানিও না, অথচ তার কিতাবাদি পরে তাকে ভালোবাসি অন্তর থেকে। তাকে নিয়েও একদিন কথা বলবো যে আসলেই কি সত্যিকার অর্থে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ মুশরিক কিনা। আজকের বিষয় এটাই যে এনায়েতুল্লাহ আব্বাসী তিনি যেন আহলে হাদিসকে মুশরিক, বেঈমান, মুনাফিক আখ্যা দিয়েছেন, যদি আহলে হাদিসকে আমি প্রমাণ করতে পারি যে আহলে হাদিস রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী থেকে শুরু করে আজ পর্যন্ত সবাই হক পথে আছে, তাহলে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল, সাফ হয়ে গেল। আর যদি আমরা আহলে হাদিসরা প্রমাণ না দিতে পারি যে আমরা ফিরকায়ে নাজি, আমরা সঠিক পথে আছি, তাহলে এনায়েতুল্লাহ আব্বাসীর ফতোয়া আমাদের উপরে আসবে যে আহলে হাদিসরা হচ্ছে মুশরিক। আর এই মুশরিকের মধ্যে পড়ে গেছে, যদি সাহাবায়ে কেরাম থেকে আমি দলিল দেই যে আহলে হাদিস সাহাবায়ে কেরামও ছিলেন, তাহলে তিনি সাহাবায়ে কেরামকে মুশরিক বলেছেন এবং সাহাবায়ে কেরামকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার সাহাবীকে তোমরা গালি দিও না। তাহলে তিনি গালি দিয়েছেন কাকে? সাহাবায়ে কেরামকে। যদি প্রমাণ দেওয়া যায়, আমি এখনো যদি বলছি, যদি প্রমাণ দেওয়া যায় তাহলে সাহাবায়ে কেরাম মুশরিক হয়ে যাবে, আর সাহাবায়ে কেরামের দলনেতা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মুশরিক বলা হয়। চলুন আমরা এখন প্রমাণ দেখব, প্রমাণের পরে আমরা সেটার ব্যাখ্যা করব যে এনায়েতুল্লাহ আব্বাসীর জমানেই জবানেই বলে থাকেন যে সে মুনাফিক, বেঈমান, মুশরিক, তার বউ তালাক। যদি কোনো ব্যক্তি সন্দেহ করে যে সে মুশরিক না অথবা কাফের না, তাহলে সেও কাফের, সেও মুশরিক, তারও বউ তালাক হবে। তাহলে তিনার ফতোয়া দিয়েই আমরা দেখব যে তিনি হক হালাল পথে আছেন, তিনার বউ তালাক হয়েছে কিনা অথবা তিনি মুশরিক হয়েছে কিনা। যদি আজকে আহলে হাদিস সত্যিকার অর্থে সঠিক দল, হক দল, সহিহ আকীদার দল হয়ে থাকে, তাহলে অবশ্যই এনায়েতুল্লাহ আব্বাসীরও বউ তালাক হবে এবং এনায়েতুল্লাহ আব্বাসী অটোমেটিক তার ফতোয়াতে সে মুশরিক হয়ে যাবে। সম্মানিত আমার বাংলা ভাষাভাষী ভাই বন্ধুগণ, যারা এনায়েতুল্লাহ আব্বাসীকে ভালোবাসেন, তার পীরের মুরিদ হয়েছেন, যদি এনায়েতুল্লাহ আব্বাসী মুরিদ হয়ে সে মুশরিক হয়ে যায়, আমাদের কোরআন এবং সুন্নাতের দলিলের প্রমাণের ভিত্তিতে আমরা শুধুমাত্র তার অ্যাটাক করছি না, উত্তর দিচ্ছি। উত্তরের মধ্যে যদি সে মুশরিক হয়ে যায়, তাহলে আপনারা যদি তার ফতোয়া অনুযায়ী কেউ সন্দেহ করেন যে সে মুশরিক না, তাহলে আপনারাও মুশরিক হয়ে যাবেন। এটা আমাদের ফতোয়া নয়, আহলে হাদিসের ফতোয়া নয়, এটা তিনার ফতোয়া। তাহলে আর যদি কেউ সন্দেহ করে তাহলে তিনি মুশরিক হয়ে যাবেন, তাকে সে মুশরিক হয় নাই বলে সেও মুশরিক হবে, এনায়েতুল্লাহ আব্বাসীর অনুসারীরাও মুশরিক হবে, এবং যারা সন্দেহ করবে যে এনায়েতুল্লাহ আব্বাসী মুশরিক হয় নাই, তাহলে তারাও মুশরিক হয়ে যাবে। এটা হচ্ছে ফতোয়া এনায়েতুল্লাহ আব্বাসী। এখন আমরা সামনে যাব যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরু থেকে আজ পর্যন্ত আহলে হাদিস ফেরকায়ে নাজি তারা কি সঠিক দল নাকি বেঠিক দল? এর জন্য প্রথমেই আমরা একটি হাদিস দিয়ে শুরু করব। এই হাদিসটি হচ্ছে প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এবং এই হাদিসটি আমরা জানব যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু চুয়াত্তর হিজরিতে মৃত্যুবরণ করেছেন, এবং তিনি ক্লিয়ার কণ্ঠে বলেছেন যে মুসলিম যুবককে দেখলে তিনি খুশি হয়ে বলতেন। হাদিসে এরকম এসেছে, আন আবি সাঈদিন আল খুদরি রাদিয়াল্লাহু আনহু আন্নাহু কানা ইযা রাআ আশ-শাবাবা ক্বালা মারহাবান বিওয়াসিয়াতিন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলিম যুবকদের দেখলে তিনি খুশি হয়ে বলতেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী আমি তোমাদেরকে মারহাবা জানাচ্ছি, welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তোমাদের জন্য মজলিসকে প্রশস্ত করার জন্য, তোমাদেরকে হাদিস বোঝানোর জন্য নির্দেশ দিয়ে গেছেন, কেননা তোমরাই হচ্ছে আমাদের আমাদের জন্য পরবর্তী বংশধর এবং তোমরাই হচ্ছে পরবর্তী আহলে হাদিস। তাহলে এই হাদিসটুকু থেকে আমরা ক্লিয়ার করে সুন্দরভাবে বুঝতে পারলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী বলছেন যে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে এবং তিনি যে শিক্ষা দিয়েছেন তাবেঈ বিদ্বান, তারাও আহলে হাদিস। এবং এটার দলিল হচ্ছে আবু বকর আল খতিব বাগদাদি রহমাহুল্লাহ শরফ আসহাবুল হাদিস লাহোরের বিভিন্ন কিতাবে এসেছে, আমরা কিছু কিতাবের উদ্ধৃতি দিচ্ছি। লাহোরের লিপন প্রেস, রিপন প্রেস, তারিখবিহীন, পৃষ্ঠা বারো। হাকেম একে সহি বলেছেন এবং জাহাবি তাকে সমর্থন করেছেন। বায়হাকি শুআবুল ইমান হাদিস নাম্বার এক হাজার সাতশত একচল্লিশ, মুস্তাদরাক হাকেম প্রথম অধ্যায়ের আঠারো পৃষ্ঠায়, হাদিস নাম্বার দুইশত আটানব্বই, আলবানী রহিমাহুল্লাহ সিলসিলা সহিহা দুইশত আশিতে এই হাদিসটিকে বলেছেন।
এখানে এক লোক স্লিপ পাঠাইছে, আপনি কোন দিন কোন জায়গায় বসবেন সিলেটের আমির জনাব আব্দুল মালেক সাহেবের সাথে। এটা কিসের আমির? লামাযহাবিদের? হ্যাঁ, আমি এই হাজার হাজার জনতাকে সাক্ষী করে বলছি, লামাযহাবি আহলে হাদিসরা ভণ্ড, প্রতারক, বেঈমান, মুশরিক। সিলেটের যেখানে বসতে চায় আমি বসার জন্য চ্যালেঞ্জ ঘোষণা করলাম। যদি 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 এই আমির আমার সাথে বসতে রাজি না হয়, জুতা দিয়ে পিটায় তাকে বাংলাদেশের সীমানা পার করে দেওয়া হবে। আমি চ্যালেঞ্জ নিয়ে ঘোষণা করলাম, এবার বসার দায়িত্ব তাদের। বসো তোমরা সব। প্রিয় সুধী, যে কথা বলছিলাম, দেখছেন লামাযহাবিরা এখন কতটুক বেড়ে গেছে, বসতে চায়, বহুত জায়গায় আমার থেকে পালাইছে। এখন না, আমার যখন ঠিক মতো দাঁড়িয়ে উঠে নাই তখন আমার থেকে পালাইছে। আপনারা ইউটিউব খুলে দেখেন, দুই হাজার বারো সালে গৌরীপুরে তারা বহসে চ্যালেঞ্জ করেছিল, আমি গিয়েছিলাম। তাদের যত বড় মৌলবী আছে, আসাদুল্লাহ, গজবতুল্লাহ, লানুতুল্লাহ, এ সবগুলোর নাম দিছিল। আমি যখন গেলাম একটাও নাই, সব পালাইছে। লামাযহাবিরাও বাড়িঘর ছেড়ে শ্বশুর বাড়ি বাগছে। এবার চ্যালেঞ্জ তো করছে, আমি তো নিলাম, বসেন, আমার শিডিউল সব প্রোগ্রাম ক্যান্সেল করে আমি আসবো।
কি কি বিষয়ে বসতে চাই স্ট্যাম্পে লিখিত দেন। আমার পক্ষে সিলেটে যারা আমার লোক আছে তারা লিখিত দিবে, ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ আমরা এই বহসটা চাই। বহসের পরই থলের বিড়ালটা বের হবে ইনশাল্লাহ। প্রিয় সুধী, বলছিলাম এলামা মাযহাবি ওহাবি।